প্রিয় ভাই বোনেরা, আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এ পর্বে। তো এ পর্বের আলোচ্য বিষয় হচ্ছে নির্বাচনকে সামনে রেখে BNP র সন্ত্রাস নিয়ে BNP র অবস্থানটা কি। আচ্ছা, তো আমার দেশে একটা খবর এসছে যেখানে হচ্ছে Tarique Rahman বলছেন, সন্ত্রাস করলে দলের লোকও ছাড় পাবে না, দুর্নীতির টুটি চেপে ধরব। আচ্ছা, একটু করে পড়ে শোনাই। BNP র চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, আগামীতে দলের কেউ সন্ত্রাস করলে তাকে ছাড় দেবে না BNP. যে কোনো মূল্যে দুর্নীতি ঠেকানো হবে, দুর্নীতিবাজদের টুটি চেপে ধরা হবে। রোববার দুপুরে চট্টগ্রামের পোলো গ্রাউন্ডে বিশাল নির্বাচনী সমাবেশে তিনি একথা বলেন। আচ্ছা, আর একটু পড়ি, তারপর হচ্ছে মূল কথায় যাচ্ছি আর কি। BNP র এবারের নির্বাচনী স্লোগান করব কাজ গড়ব দেশ সবার আগে Bangladesh উল্লেখ করে Tarique Rahman বলেন, এজন্য গণতন্ত্রের পক্ষের সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, ওয়াসিম সহ জুলাই শহীদ ও সব শহীদের জীবন উৎসর্গকে মূল্যায়ন করতে হলে, তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করতে হবে। আচ্ছা, যা হোক, তো BNP র হচ্ছে সব সময়, এমনকি খালেদা জিয়ার সময়ও হচ্ছে BNP র হচ্ছে সন্ত্রাস নিয়ে তাদের হচ্ছে অবস্থানটা একটু অদ্ভুত ধরনের, একটু লেজে গোবরে টাইপের অবস্থা আর কি। খালেদা জিয়া, হ্যাঁ, তিনি চেয়েছিলেন দেশটা ভালো হোক, দেশের মানে সন্ত্রাস না হোক, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো তিনি চেয়েছেন। এবং হচ্ছে বিশেষ করে বিরোধী দল তো মানে খালেদা জিয়াকে সবসময় মানে বিরক্ত করেছে, তাই না? আওয়ামী লীগ এই যে হরতাল টরতাল দিয়ে তারপর হচ্ছে মানে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, পরে লগি বৈঠা এগুলো করে, তো যেটা হয়েছে BNP কিন্তু সবসময় চেয়েছে হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে অন্তত নীতিগতভাবে দাঁড়াতে চেয়েছে। কিন্তু BNP র মূল সমস্যা হচ্ছে BNP তো সবাইকে নিয়ে চলতে চাইতো, যার কারণে হচ্ছে এখনো চলতে চাচ্ছে, যার কারণে যেটা হয়েছে BNP র ভিতরে হচ্ছে অনেক সন্ত্রাসীরা হচ্ছে জায়গা পেয়েছে, সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতিবাজ সবাই হচ্ছে জায়গা পেয়েছে। হ্যাঁ, খালেদা জিয়া নিজে হচ্ছে হয়তো চুরি করেননি, কিন্তু মানে তিনি আবার এগুলোর ব্যাপারে তিনি খুব একটা মানে কঠোর হস্তে কিছু করেনও নাই। যেমন ধরেন জামাতের মধ্যে আপনার যে তাদের যে একটা মানে সিলেকশন প্রসেস, ইলেকশন প্রসেস, তার মাধ্যমে হয় কি আপনার মেধাকে দাম দেয়া হয়, তারপরে হচ্ছে আপনার মানে সাহসকে দাম দেয়া হয়, অন্তত ভালো লোকইটাকে হচ্ছে দাম দেয়া হয়। এবং তাদের সিস্টেমটাই এরকম যে হচ্ছে ধরেন আপনি জামাত করেন, জামাতি লোক আপনার হচ্ছে আপনার একটা জীবিকা নির্বাহের তারা একটা পথ একটা তৈরি করে দেয় আর কি, চাকরি নিয়ে দেয়া, চাকরি পাইয়ে দেয়া, এইসব ব্যাপার স্যাপারগুলো করে জামাত হচ্ছে অন্তত একটা মানুষ এই যে আপনার সন্ত্রাস দুর্নীতি এগুলো থেকে হচ্ছে তাদের হচ্ছে অনুসারী যারা আছে, তাদের কর্মচারী তাদের যে মানে নেতাকর্মী যারা আছেন তাদেরকে হচ্ছে তারা সবসময় চেষ্টা করেন যে হচ্ছে আপনার এইসব বাজে কাজ থেকে হচ্ছে দূরে রাখার জন্য, কিন্তু BNP সেটা করে না। এবং BNP এখনও Bangladesh এ যা যা হচ্ছে আপনার এই যে আপনার সন্ত্রাসী কর্মকাণ্ড যেগুলো হচ্ছে, তারপর হচ্ছে আপনার চাঁদাবাজি, এইসব মানে বাস স্ট্যান্ড দখল, এই সেই, মানে এই যে চাঁদাবাজি আর কি মূল কথা, এই সবগুলো করছে কিন্তু আপনার BNP র নামে BNP র লোকেরাই, অথবা BNP তে যোগ দিয়ে হচ্ছে এইসব কাজগুলো করছে। এবং BNP হচ্ছে এদের ব্যাপারে হচ্ছে তারা একদম মানে কঠোর অবস্থানে যাচ্ছে না। কঠোর অবস্থান মানে কি, তারা সারা দেশে একটা এই করে একটা ধরেন আপনি একটা অ্যানাউন্স করে তারা বলে দিল যে তুমি যদি সন্ত্রাসী হও এখানে তোমার জায়গা নেই, সন্ত্রাসী হলে এসব এই দলে হচ্ছে তোমার মানে আসার প্রয়োজন নাই, এ ধরনের এগুলো করে না। তো যার কারণে BNP র অবস্থানটা খুবই অদ্ভুত। তারপর হচ্ছে খালেদা জিয়ার আমলে যেটা হয়েছিল যে তিনি এই যে সন্ত্রাসীগুলোকে, দলের সন্ত্রাসীগুলোকে হচ্ছে কিছু বললে তারা হচ্ছে কথা শুনতো না। শেষ পর্যন্ত তিনি করলেন কি, ওই যে মানে একটা অধ্যাদেশ করে তিনি RAB তৈরি করলেন। তারপর হচ্ছে আরে মারা শুরু, Operation Clean Heart নামে, মানে একদম এলো পাথাড়ি হচ্ছে, মানে আওয়ামী লীগও মেরেছে, BNP র সন্ত্রাসী প্রচুর সন্ত্রাসীকে হচ্ছে মেরেছে, কারণ তারা কথা শোনে না। এখন Tarique Rahman যেটা করছে সেটা হচ্ছে আপনার এই যে সন্ত্রাসী, কিছু সন্ত্রাসী, তারপর হচ্ছে আপনার এইসব মানে খারাপ লোক যারা বাস স্ট্যান্ড দখল করে, এই সেই উল্টাপাল্টা যারা করে, তাদেরকে হচ্ছে নমিনেশন দিচ্ছে, নমিনেশন দিয়ে হচ্ছে দল থেকে পাশ করাচ্ছে। এখন আপনার কি মনে হয় যে মানে এগুলোকে দিয়ে কি কোনোভাবে তিনি দেশটাকে দুর্নীতিমুক্ত তিনি রাখতে পারবেন? মনে করেন তার প্ল্যানটা হচ্ছে কোনো মতে ভাই আগে ক্ষমতায় চলে যাই, তারপর হচ্ছে ধরবো একটা একটা করে। কিন্তু আমার কথাটা হচ্ছে এই যে আপনি দলের মানে বিশৃঙ্খলার কারণে আপনার মা হচ্ছে একটা RAB গঠন করলেন, গঠন করে সেই RAB পরে হচ্ছে দানব হয়ে উঠলো, এখনো দানব সেই RAB দেশের মানুষকে মেরে ফেলে ভারতের পক্ষ হয়ে, দানব একটা প্রতিষ্ঠান আইন শৃঙ্খলা রক্ষা করার নামে এইসব দানবীয় কার্যক্রম করে। তারপর হচ্ছে আপনার মিলিটারি থেকে লোক এনে। তো আপনিও কি একই কাজটা করবেন, আরেকটা RAB করবেন Tarique Rahman? মানে আপনি কি আরেকটা RAB করে হচ্ছে এইসব মানে আপনি রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে দলের মধ্যে কোনো শৃঙ্খলা না এনে দলের লোকদেরকে হচ্ছে আপনি এইভাবে গুলি করে মারবেন? দলটা শুরু থেকেই আপনি পরিষ্কার করেন না কেন? আপনি তো আগাগোর ভাই পরিষ্কার হতে হলে মানে একটা কথা কি, রাজনীতি ভাই শুধু আপনার ইয়ে না কিন্তু, মানে শুধু ক্ষমতায় যাওয়া অথবা শুধু ওই যে ইলেকশন করে পাশ করে আসবো, এমপি হব, প্রধানমন্ত্রী হবো, এটাই রাজনীতি না। রাজনীতি অনেক এটা দীর্ঘস্থায়ী একটা ব্যাপার যে আমি আমার অন্তত যতদিন পর্যন্ত শরীরটা সচল আছে ততদিন পর্যন্ত হচ্ছে দেশের জন্য কাজ করব, মানুষের জন্য কাজ করব, এটাই হচ্ছে রাজনীতি।
এবং সে যেই হবে হোক, ডানপন্থী বামপন্থী সবার হচ্ছে Bangladesh পন্থা অবলম্বন করে। হ্যাঁ, এখন আপনি যে কিভাবে দেশটাকে পরিচালনা করতে চান, দেশপ্রেমের সেই মানসিকতা নিয়ে, সততার মানসিকতা নিয়ে, হ্যাঁ আপনি কি হচ্ছে শরিয়া আইন দেশে বলবৎ করতে চান, দেশে আপনি প্রতিষ্ঠা করতে চান সেটা, নাকি হচ্ছে আপনি হচ্ছে না একটা আর উদারপন্থী একটা মানে আপনার এখানে এই যে মানে ধর্ম নিয়ে এত টানা হেঁচড়া না করে হচ্ছে আপনি দেশ চালাতে চান, অথবা আপনি সমাজতন্ত্রের দিকে নিতে চান, এইসব মানে আমি বলছি না কোনটা ভালো কোনটা খারাপ সেটা আমি বলছি না, মানে মানুষের একটা কাজ ভাই, আপনি যে কোনো দেশকে উন্নত করার জন্য বিভিন্নভাবে হচ্ছে দেশের উন্নয়ন কিন্তু করা যায়, কিন্তু উন্নয়ন করতে হচ্ছে আপনি তখনই পারবেন যদি হচ্ছে আপনি এই যে দুর্নীতিটা হচ্ছে আপনি মানে দুর্নীতির বিরুদ্ধে আপনার অবস্থানটা যদি আপনি পরিষ্কার করেন এবং সেটা নিয়ে হচ্ছে যুগের পর যুগ হচ্ছে আপনি যদি কাজ করার মানসিকতা নিয়ে হচ্ছে কাজে নামেন। হ্যাঁ, এই যে যেমন ধরেন জামাত এই যে এতটা 50টা বছর পার হওয়ার পর এতদিন পরে এসে তারা হচ্ছে মানুষের সমর্থন পাচ্ছে এবং ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পাচ্ছে জামাত। তো আপনি আপনি এমন কি ভাই, কি মুরদ, মানে আপনার কি কোনো মুরদ নাই? আপনি দলের ভিতর শুদ্ধি করবেন, আর আপনার দল যদি আপনার তো সেই ক্ষমতা ছিল যে নির্বাচন থামানো সবকিছু করে আপনি বল না যে মানে দেশের একটা আগে পুনর্গঠন করব, তারপর হচ্ছে আমরা হচ্ছে আওয়ামী লীগকে দূর করব, আওয়ামী লীগের লেসপেন্সারগুলোকে দূর করব, দূর করে হচ্ছে আমরা একটা মানে সব দলের ভিতরে হচ্ছে একটা শুদ্ধি অভিযান করে সেখানে হচ্ছে ভালো মানে তরুণ তরুণ তরুণীদেরকে নিয়ে হচ্ছে দল গঠন করে নতুন করে পুনর্গঠন করে দলটাকে সুন্দর করে একেবারে দুর্নীতিবাজ লোকদেরকে সরিয়ে দিয়ে সেখানে হচ্ছে সব তরুণদেরকে নিয়ে হচ্ছে দেশপ্রেমিকদের নিয়ে হচ্ছে তা আপনি দলটা সাজাতে পারতেন। কিন্তু BNP সেটা করে নাই, না যেমন করে সম্ভব মানে ক্ষমতায় চলে যেতে হবে। তো ক্ষমতায় যাদের উপর ভর করে আপনি যাচ্ছেন, এক আপনি মানে Tarique Rahman ক্ষমতায় যেতে যাচ্ছে কিভাবে? প্রহসনের নির্বাচনের মাধ্যমে। তারপর হচ্ছে কাদের কাদের সমর্থনে তারা হচ্ছে এই যে আপনার বাস স্ট্যান্ড দখলকারী, তারপর হচ্ছে আপনার এই যে চাঁদাবাজ, এদেরকে নিয়ে হচ্ছে আপনি যাবেন এবং হচ্ছে ভারতের লেসপেন্সারি করবে, এই ধরনের মানে কট্টর লেসপেন্সার এদেরকে নিয়ে হচ্ছে মিথ্যাবাদী, দিনে দুপুরে মিথ্যা কথা বলে, এই ধরনের মানুষগুলোকে নিয়ে, এমনকি BNP বিরোধী মানুষগুলোকে নিয়ে হচ্ছে আপনি ক্ষমতায় যাবেন। আবার এখানে বড় করে বড় গলায় বলবেন হ্যাঁ যে দুর্নীতি টুটি টিপে ধরবেন, আপনি হচ্ছে এই যে আপনার সন্ত্রাস আপনি বন্ধ করবেন, কেমনে করবেন? আবার আরেকটা দানব বাহিনী করবেন, অথবা RAB দিয়ে আবার হচ্ছে আপনি Operation Clean Heart 2 করবেন।
এই হচ্ছে মানে BNP র সবসময় মানে একটা, আমরা কত আশা করেছি BNP কিছু একটা ভালো একটা কিছু করবে, আমাদের যে মানে আমার ইয়াং বয়সে, তারা কিছুই করে নাই, এখনো কিছু করছে না। এখন তো খালেদা জিয়া তো অন্তত নিজে ক্লিন ছিলেন, এখন Tarique Rahman দের পুরা নোংরা হয়ে গেছে, নোংরা নোংরা সে হয়ে গেছে। সে ভারতকে গালাগালি করে না, যেখানে আপনার খালেদা জিয়া ভারতকে হচ্ছে সবসময় গালাগালি করতেন। একটা ওই যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিয়ে কথা বলতে গেলে তিনি হচ্ছে ভারতের তাবেদার এই কথাটা বলতেন। অথচ দেখেন শেখ হাসিনার জন্ম হয়েছে হচ্ছে এই যে Bangladesh এ, কিন্তু খালেদা জিয়ার জন্ম হয়েছে বর্তমানে সেটা যেখানে তার জন্মস্থান ছিল হচ্ছে ভারতে, ভারতের এই যে আপনার বাঙালি অধ্যুষিত এলাকায় মুসলমান পরিবারে তার জন্ম হয়েছে। তারপর তার পরে তার বাবা হচ্ছে Bangladesh এর দিকে চলে আসেন। অথচ তার Bangladesh এর প্রতি যে একটা প্রেম ছিল, খালেদা জিয়ার অনেক দোষ আছে ভাই, অনেক ভুল আছে। তিনি একজন গৃহিণী ছিলেন ভাই, গৃহিণী মানুষকে ধরে তাকে এরকম করে একটা অনেকটা আপনার মানে জোর করে এনে হচ্ছে তাকে মানে দলের দায়িত্ব দেওয়া হয়। এখন চিন্তা করেন, তার তো সীমাবদ্ধ কিছু থাকবেই, সীমাবদ্ধতা কিছু থাকবেই, কিন্তু তিনি মনটা তার ভালো ছিল, মনটা তার ভালো ছিল। খালেদা জিয়ার আমি সমালোচনা যেটা করি সেটা হচ্ছে তার মানে সেটা হচ্ছে ভাই তার ভুলের জন্য, আমি তাকে খারাপ মানুষ আমি মনে করি না, কিন্তু Tarique Rahman হচ্ছে পুরো ডুপ্লিকেট একটা মানুষ। এবং সে হচ্ছে এই যে দিনে দুপুরে এই মিথ্যা কথাগুলো বলছে, এই ইন্টারনেটের যুগে, এই যে হচ্ছে যেখানে সবার হাতে হাতে হচ্ছে মোবাইল, সেই যুগে এসে যদি সে এরকম উল্টাপাল্টা মিথ্যা কথা বলে, স্ববিরোধী কথাবার্তা বলে, সেগুলো কি মানুষ খাবে? আমি খাচ্ছি না। এবং আমি মনে করি দেশের বেশিরভাগ মানুষ যারা একটু ভাই চিন্তাভাবনা করেন তারা হচ্ছে এগুলো খাচ্ছে না কেউ। ওই লেসপেন্সাররা খাচ্ছে, খাচ্ছে বলতে তারা হচ্ছে তারাও জানে যে এখানে হচ্ছে সব কিছু ভাই ভুজং ভাজং, আমাদের চাটগাঁয় ভাষায় সুদূর বুদুর বলে আর কি, সব সুদূর বুদুর এগুলো তারা সবাই জানে। এগুলো হচ্ছে ভাই একটু টু পাইসের ধান্দার জন্য হচ্ছে এর পেছনে মানে BNP র পিছনে লেগেছে এরা ভাই। কালকে যদি ওই যে অন্য কেউ আসে তাদের পিছনে লাগবে, জামাতের পিছনে লাগার চেষ্টা করবে, যে মানে জামাতের মানে লেসপেন্সারি করার চিন্তা ভাবনা করবে একটু মানে কাজ পাওয়ার জন্য। কিন্তু মানে এগুলো ভাই আমরা বুঝি, BNP র এই সন্ত্রাস বিরোধী কথাবার্তা এগুলো ভাই, এইগুলো হচ্ছে শুকনা কথা, এই শুকনা কথায় আমাদের চিড়া ভেজে না। তো ভাই মানে এটাই হচ্ছে এই পর্বের কথাবার্তা। তো আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।